ওকে, আমাদের টেক্সটটা তৈরি করার জন্য আমাদের যেটা করতে হবে, আমাদের সর্বপ্রথম আমাদের CapCut আসতে হবে। CapCut এ এসে আমাদের যে টেক্সটটা তৈরি করবো তার ম্যাটেরিয়ালস এখানে রেখে দিয়েছি। সো আমাদেরকে এইটা তৈরি করার জন্য সর্বপ্রথম আমাদের টেক্সট নিতে হবে একটা। তো আমরা একটা টেক্সট নিয়ে নিলাম। এখন টেক্সটের ডিউরেশন হচ্ছে মাত্র 3 সেকেন্ড। সো আমাদের টেক্সটের ডিউরেশনটাকে আরেকটু বাড়াতে হবে। এখান থেকে আমরা এটাকে ড্র্যাগ করব এভাবে। ড্র্যাগ করার পরে মেবি আর একটু বড় করতে হবে। আমাদের টেক্সটের ডিউরেশন হচ্ছে আমরা 17 সেকেন্ড রেখে দিলাম। দেওয়ার পরে আমাদের টেক্সটটাকে পরিবর্তন করতে হবে। আমরা এখান থেকে টেক্সটটা পরিবর্তন করে দিই। সো আমাদের টেক্সটটা পরিবর্তন করে দিলাম। এখন টেক্সটের ফন্টটাকে আমাদের চেঞ্জ করতে হবে। সো ফন্টটা চেঞ্জ করার জন্য আমরা এখান থেকে দিতে পারি হচ্ছে যে স্টাডি, এটা দিয়ে দিলাম এবং টেক্সটটাকে আমরা বড় করে দিই। ওকে, টেক্সটটা আমরা বড় করে দিলাম। এখন আমাদের এখানে একটা অ্যানিমেশন দিতে হবে। সো অ্যানিমেশন দেওয়ার জন্য আমরা অ্যানিমেশনে আসবো। এখান থেকে এই CapCut এ একটা সমস্যা, অ্যানিমেশনগুলো সার্চ করার কোনো অপশন নাই। সো এখান থেকে দেখি আমি ফেভারিট করে রেখে দিয়েছি, এটাকে আমরা ড্র্যাগ করে এখানে রেখে দিলাম। বাট এখানে দেখেন খুব দ্রুত চলে যাচ্ছে, এটা মানে বোঝাই যাচ্ছে না। সো আমরা এটাকে ডিউরেশনটা বাড়িয়ে দিই, বাড়িয়ে আমরা 7.5 করে দিলাম। এখন অ্যানিমেশনটা আমাদের এরকম দাঁড়াইছে। সো এটাকে আমাদের এখন এক্সপোর্ট করতে হবে। আমরা এখান থেকে এক্সপোর্ট করে নিব। সো আমাদের এক্সপোর্ট হয়ে গেলে আমরা এটাকে এখন আমাদের টাইমলাইনে নিয়ে আসবো। সো আমরা এখান থেকে ড্র্যাগ করে আমাদের টাইমলাইনে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে আমাদের উপরের লেয়ারটা আসলে প্রয়োজন না এখন। সো উপরের লেয়ারটাকে আমরা ডিলিট করে দিলাম। দেওয়ার পরে আমাদের এখানে এখন যে ফুটেজ ব্যবহার করব সেই ফুটেজটা নিয়ে আসতে হবে। সো আমরা একে একে ফুটেজগুলো নিয়ে আসি সব। এটা হবে নিচে, এটা হবে উপরে, ভিডিও ফুটেজটা নিচে হবে অ্যান্ড মিউজিকটা হবে আমাদের সবশেষ নিচে। পরে দেখেন এটা যদি আমরা এখন প্লে করি তাহলে অনেক কিছু কিন্তু আসলে ভালোভাবে বোঝা যাচ্ছে না। সো আমরা যেটা করবো, আমরা টেক্সট লেয়ারের উপরে ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে দেখেন ভিডিওর আন্ডারে বেসিক আছে, বেসিকের নিচে হচ্ছে প্ল্যান মোড আছে এবং মুড আছে। মোডটাকে আমরা চেঞ্জ করে এখান থেকে মাল্টিপ্লাই তুলে দেব। তারপরে হচ্ছে আমাদের দেখেন এখানে কিন্তু এখন আমাদের ভিজিবল হয়ে গেছে এটা। সো এখন আমাদের যেটা করতে হবে, আমাদেরকে এখানে এটাকে আরও ফুটিয়ে তোলার জন্য আমাদের এখানে মাস্ক স্ক্রিন করতে হবে। সো আমরা ভিডিও লেয়ারের একদম শুরুতে যাব, গিয়ে আমাদের এই উপরে যে টেক্সট লেয়ার আছে এটা সিলেক্ট থাকবে, থাকা অবস্থায় আমরা চলে যাব মাস্ক, মাস্ক থেকে আমরা অ্যাড মাস্ক করে দেব। দিয়ে আমরা ফিল্ম স্ট্রিপ যেটা আছে এটাতে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এটাকে একদম ফুল স্ক্রিন করে দেব।
এখান থেকে একটা মার্কসে কি ফ্রেম নিয়ে নেব। নিয়ে নেওয়ার পরে আমরা এখান থেকে 4-5 ফ্রেম পরে আসব। আসার পরে আমরা এখানে আরেকটা কি ফ্রেম নিয়ে নেব। নিয়ে নেওয়ার পরে আমরা আবারও টাইমলাইনটাকে বড় করে দেব, মানে আমরা 10 ফ্রেমে চলে আসলাম 10 সেকেন্ডে। আসার পরে এটাকে আমরা এভাবে দৌড়ে ড্র্যাগ করে নিচে নামিয়ে দিয়ে এই ফেদারটাকে আমরা ইনক্রিজ করে দেবো। এই যে উপরে এটাকে ধরে এভাবে ইনক্রিজ করে দেব। দেওয়ার পরে এটাকে আমরা একদম এটার সাথে অ্যাডজাস্ট করে দেবো। অ্যাডজাস্ট করা হয়ে গেলে এখন এখান থেকে আমরা আরেকটু সামনে আসবো, মেবি হচ্ছে 13 সেকেন্ডে আমরা আসি। আসার পরে এখান থেকে আমরা আবার চলে যাব বেসিকে। বেসিক থেকে আমরা আসবো হচ্ছে ব্ল্যান্ডের অপাসিটিতে, এখানে একটা কি ফ্রেম নিয়ে নেব। তারপরে হচ্ছে একদম লাস্টে গিয়ে আমরা কি ফ্রেমের ভ্যালু করে দেবো হচ্ছে 0। এখন যদি আমরা এটাকে একটু প্লে করি, সো আমাদের অ্যানিমেশনটা এরকম হয়ে দাঁড়িয়েছে। এখানে আর একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আমরা এইখানে আমাদের 13 ফ্রেমে এই জায়গাতে আসার পরে আমরা এখানে একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে আমরা একটা অ্যানিমেশন ব্যবহার করব, সেটা হচ্ছে আউট অ্যানিমেশন। আউট অ্যানিমেশন আসার পরে আমরা এখান থেকে খুঁজে নেব একটা অ্যানিমেশন, সেটা হচ্ছে রোটেট, হ্যাঁ রোটেট আউট। এটাকে আমরা অনেক বেশি ফাস্ট, সো আমরা এখান থেকে এটার ডিরেকশনটা হচ্ছে আমরা করে দেব 7-এর মতো অথবা 5। তাহলে যদি আমরা এটাকে এখন প্লে করি পুরো ভিডিওটা। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা ভালো লাগছে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তীতে এরকম ভিডিও পাওয়ার জন্য।